যেহেতু তার নিজস্ব ঘরবাড়ি পাকিস্তানি সেনাবাহিনী পুড়িয়ে দিয়েছিল, তিনি সন্তোষেরই জমিদারের একটা পরিত্যক্ত ভবনে সেখানে আশ্রয় নিয়েছেন এবং সেখানে আরো দেখলাম বিএসএফ এর একটা বড় ভ্যান রয়েছে। আমরা সেই ঘরের ভিতরে প্রবেশ করে দেখতে পেলাম এই চাদর বিছানো, এর উপরে মাওলানাভাসানী বসে আছে। আমরা সালাম দিয়ে তার সঙ্গে কথা বলতে বসে গেলাম। তা আমাদের একটাই প্রশ্ন ছিল, সেই প্রশ্নটা হলো যে হুজুর, আপনি তো এই যুদ্ধের প্রায় নয় মাস ভারতে ছিলেন, আপনি কি অবস্থায় ছিলেন, কেমন ছিলেন? মৌলানা সাহেব জবাব দিলেন, দেখো আমি ভারতে ছিলাম, ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আমার ঘনিষ্ঠ বন্ধু জওহরলাল নেহেরুর কন্যা, যাকে মাওলানাভাসানী আপনার একটা ভিন্ন নামে ডাকতেন এবং সেই নামটা দিয়েছিলেন কবি রবীন্দ্রনাথ। তো তিনি বারবার বললেন আমাকে অনেক আদর যত্ন করেছে, আমার স্বাস্থ্যের ব্যাপারে তারা খুব নজর রেখেছে এবং তাদের যত্নের কোনো সীমা ছিল না, এই সব কথা। তা আমরা আবার বারবার তাকে এই একই প্রশ্ন করতে লাগলাম, কারণ আমরা তার জবাবে সন্তুষ্ট হই নাই। কারণ আমরা জানতাম, আমরা শুনেছি যে ভারতে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল এবং দিল্লির কাছাকাছি একটা জায়গা দেরাদুন, সেই দেরাদুনের একটা সামরিক ঘাঁটিতে তাকে রাখা হয়েছিল নজরবন্দি করে, এবং তাকে বহির্বিশ্বের কারোর সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হয়নি, বিশেষ করে তার অনুসারীদের সঙ্গে তাকে যোগাযোগ করতে দেওয়া হয়নি। বহির্বিশ্বের সঙ্গে সেইটুকুই যোগাযোগ তার ছিল যেটা মুক্তিযুদ্ধের প্রয়োজনে দরকার ছিল, এবং ভারত সরকার সেই যোগাযোগটা করে দিয়েছিল। তিনি বিশ্ব নেতৃবৃন্দের কাছে তৎকালীন পূর্ব পাকিস্তানে পাকিস্তান বাহিনীর যে অত্যাচার নির্যাতন নিপীড়ন হয়েছে সেই বিষয়গুলো তুলে ধরে মুক্তিযুদ্ধের প্রতি তাদের সাহায্য সহানুভূতি কামনা করেছিলেন। তিনি টেলিগ্রাম পাঠিয়েছেন, চিঠি লিখেছেন রাশিয়ার কমিউনিস্ট পার্টির প্রধান ব্রেজনেভের কাছে, তিনি চীনের নেতা মাও সেতুংয়ের কাছেও টেলিগ্রাম পাঠিয়েছেন। এছাড়া জাতিসংঘের তৎকালীন মহাসচিব উথাট, তার কাছেও তিনি টেলিগ্রাম পাঠিয়েছেন। আর আরও যারা যাদের কাছে তিনি টেলিগ্রাম পাঠিয়েছেন সেটা ছিল আরব লীগের নেতৃবৃন্দ, মধ্যপ্রাচ্যের অন্যান্য মুসলিম দেশের নেতৃবৃন্দ, তাদের কাছেও তিনি টেলিগ্রাম পাঠিয়েছিলেন।
এদিকে বসো, এদিকে বসো।
কিন্তু কোনো রাজনৈতিক কর্মীর সঙ্গে তিনি কথা বলতে পারেননি।
এই এদেরকে বসায় দাও না।
সেই সময় কলকাতায় পূর্ব বাংলার মুক্তি সংগ্রাম সমন্বয় কমিটি গঠিত হয়েছিল। সমন্বয় কমিটির পক্ষ থেকেও তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও কিন্তু যোগাযোগ করা সম্ভব হয়নি। এই ছিল তখন তার অবস্থা। ভারত সরকার তাকে অবাধে রাজনীতি করার, মানুষের সঙ্গে যোগাযোগ রাখার কোনো সুযোগ করে দেয় নাই এবং তারা ভীত সন্ত্রস্ত ছিল। মাওলানাভাসানী যদি এই মুক্তিযোদ্ধাদের সঙ্গে, মুক্তি সংগ্রামের সঙ্গে প্রত্যক্ষভাবে সম্পর্ক স্থাপন করতে পারেন, তাহলে সেই যুদ্ধের পরিস্থিতি ভিন্ন রকম হয়ে যাবে এবং সেটা শেষ বিচারে ভারতীয় স্বার্থের অনুকূল নাও হতে পারে। এই চিন্তার থেকে তাকে তারা আপনার তার নিজস্ব অনুসারী দলের লোক এবং অন্যান্য যারা ছিলেন তাদের সঙ্গে যোগাযোগ করতে দেয়নি। তো আমরা তাকে কয়েকবার এই একই প্রশ্ন করলাম। তারপর এক পর্যায়ে তিনি বললেন যে বোঝোই তো, আমি তো অন্যপন্থী মানুষ, আমাকে তারা কেন সুযোগ করে দেবে? তো আমরা যেই প্রশ্ন পাওয়া প্রশ্নের জবাব আশা করছিলাম সেই জবাবটি পেয়ে গেলাম। অর্থাৎ ভারতে তিনি খুব সুখে ছিলেন না, বিশেষ করে তার কোনো স্বাধীনতা সেখানে ছিল না এবং তিনি কোনো রাজনৈতিক কর্মীর সঙ্গে সেভাবে যোগাযোগ করতে পারেন নাই। এটা ঠিক মুক্তিযুদ্ধের এক পর্যায়ে, বিশেষ করে শেষের দিকে যখন দেখা গেল যে বিশ্ববাসীকে জানানোর দরকার এই যুদ্ধের পেছনে এবং মুজিবনগর সরকারের পেছনে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোরও সমর্থন রয়েছে, সেইটা দেখার জন্য একটা কমিটি গঠন করা হলো এবং সেই কমিটির একটা বৈঠক হলো অক্টোবর মাসের দিকে।
আস্তে আস্তে কথা বলেন।
সেই বৈঠকে মাওলানাভাসানী সভাপতিত্ব করেছিলেন।
আনন্দ।